একটা গরুতে সাতটা পরিবারের কথা নেই জনের কথা আছে যারা পরিবারের মালিক বা বেঁচে আসে কিন্তু ভিন্ন ভিন্ন ছেলেরা খায় ইনকাম করে এর নাম পরিবার কুরবানিতে এসে এক হয়ে যাবে এটা অহেতুক কথা একটা বলতে পারে বাপ আমরা সবাই আপনাকে টাকা দিচ্ছি আপনি কুরবানি করেন কুরবানি আপনার হলে আমরা গোস্ত খাবো করেন কোনো সমস্যা নেই কিন্তু কুরবানি তো নেকির কাজ বাপের জন্য একটা দিন আপনি একটা দিন আপনার বড়ো ভাই একটা দিবে ছোট ভাই একটা দিবে। চার পাঁচটা গরু জবাই হবে এলাকার লোক খাবে ভাগে আসছেন কেন কার টাকা হাল হাল না হারাম আবার আর কোনো শেষ নাই প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা পশু প্রাণী কুরবানি হতে হবে জরুরি এটাই সন্ন্যাত কোরবানি দেওয়া গুরুত্বপূর্ণ সন্ন্যাদ কোরবানির গোস্ত ফকির মিসকিনকে দেওয়াও গুরুত্বপূর্ণ সন্ন্যাদ কুরবানির সাথে আঁকিকার কোনো সম্পর্ক নাই আঁকিকে হলো ফরজ আর কুরবানি হলো নেকির কাজ আঁকিকার গোস্ত হলো নিজের গোস্ত দিব না খাব সেটা আমার ব্যাপার আর কুরবানির গোস্ত আমি দিতে বাধ্য ফকির মিসকিনকে দিতেই হবে একটি গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই সাতজনের কথা আছে স পরে থাকলেও সাতজন অংশগ্রহণ করাতে আমরাও কোনো দিন না করিনি সাতজনই নেকি হবে সাত পরিবারের পক্ষ থেকে নেকি পাবে না এই পথে না এসে টাকা বেশি আছে ওট জমাই করেন টাকা কম আছে ষাট জবাই করেন তার চেয়ে কম আছে গরু করেন তার চেয়ে কম আছে খাসি করেন তার চেয়ে কম আছে ছাগি করেন তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন ভাগে গেলেন কেন সে কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উঠে এই ভাগে কুরবানি হবে না এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়েজ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ এব্যাপারে সহিম মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই সাইদানা জাবের রদি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন কলা হাজাজ নামা আর সুলাহিসাল্লাহ আলাইহি ওসাল্লাম আমরা আল্লাহর সুসাইসলামের সাথে হজ করেছি ফা নাহারনাল বা আই র আনসাবা সেখানে আমরা ওট কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে ওয়াল তা আনসাবা আর আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে খুব সুস্পষ্ট একটি ওটে ওনারা সাত জন অংশগ্রহণ করতেন একটি গরুতে সাত জন অংশগ্রহণ করতেন তো এই হাদিসের আলোকে অনেকে বলে থাকেন যে এটি হজের সময় সফরের সময় কিন্তু মুকিম অবস্থায় সাত ভাগে দেয়া যায় না আসলে এই কথাটিও ঠিক নয় কারণ আবু আবুদাউদের আরেকটি হাদিসে এসেছে যেখানে আল্লাহ রাসু ইসলাম সুস্পষ্ট বলেছেন সেখানে হজ বা কোনো সফরের উল্লেখ নেই সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট অর্থাৎ আল আলবাকরত আনসাবা গরুতে সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেয়া যায় ওয়াল জাঝুর ও আনসাবা আর উটের ক্ষেত্রেও সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেয়া যায় তো এই হাদিস দ্বিতীয় যে হাদিসটা উল্লেখ করলাম এগুলো এটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট সেখানে সফর মুকিম কোনো কথা বলা হয়নি ইন জেনারেলি বলা হয়েছে যে ওটে সাত ভাগ দেওয়া যায় গরুতে সাত ভাগ দেওয়া যায় সো আমরা যারা ভাগে কুরবানি দিচ্ছি সাতজন মিলে একটি গরু আপনারা নিঃসন্দেহে সানন্দচিত্তে নিশ্চিন্তে কুরবানি দিতে পারেন সহি হাদিসের আলোকে এটি সাব্যস্ত এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তবে ভাগে কুরবানিতে কিংবা যৌথ কুরবানিতে কয়েকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে নাম্বার ওয়ান হচ্ছে নিয়ত আপনাদের ইন্টেনশনটা ক্লিয়ার হতে হবে প্রত্যেকেরই যাতে একই ইন্টেনশন থাকে সবারই যাতে ইন্টেনশন থাকে যে শুধুমাত্র আল্লাহ তাল্লাহ সন্তুষ্টির জন্য আমরা এই কুরবানি দিচ্ছি এখানে কয়েকজনের যদি ইন্টেনশন থাকে যে আল্লাহ সন্তুষ্ট অন্যজনের যদি নিয়ত ঝামেলা থাকে তাহলে কিন্তু কুরবানিটা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে কারণ ইনাম আল্লা আমাল বিনিয়াত ইনামা সওয়ালি বিন্নি ইয়াদ সমস্ত কাজের প্রতিদান দেয়া হবে আপনার ইন্টেনশন বা নিয়তের উপর ভিত্তি করে সো এজন্য যারা খুব বেশি মুখলেস খুব বেশি মুত্তাকি তারা অনেক সময় যৌথ কুরবানি দিতে চান না তাদের সামর্থ্য না থাকলে ছোট একটা ছাগল দিয়ে তারা একা একই কুরবানি দিতে চান দ্য সেফ হি ইজ হি ওয়ান্ট টু বি ইন দ্য সেফ সাইড প্রশ্ন করেছেন সাত ভাগে কোরবানি দেওয়া কি বিদাত স্পষ্ট করে বলে উপকৃত হতাম জাজাক আল্লাহ খেয়ার সাত কোরবানি দেওয়া যায়স বেদাত হবে কেন রসুল্লাহ সাল্লাহ তিনি সাত ভাগে কোরবানি দিয়েছেন এবং তিনি কোরবানি নির্দেশ দিয়েছেন এগুলি সহিদার প্রমাণিত অনেকে বলতে পারেন যে এগুলি কোরবানি সফরে ছিল এটা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো মত নাই কিন্তু সফর এখানে এটাকে বা এমন যে গ্রহণ করতে হবে এটা নয় রসুল্লাহাম সফরে অনেক কিছু করেছেন তাই বলে সেটা কি অন্য সময় বাদ যাবে এটা কখনো ঠিক নয় এই জাতীয় ইল্লত দেওয়া কখনো উচিত নয় কারণ দেখানো উচিত নয় যুগ যুগ ধরে আলেমরা সাতবাহ কোরবানি এর কথা বলে আসছে এবং এটা মশালা এখানে দুই একজনের মতভেদ কিছু যায় আসে না বরং সাত ভাগে কোরবানি দেওয়া যায় কোনো সমস্যা নেই সাত ভাগে দিতে পারবে ছয় ভাগে দিতে পারবে পাঁচ ভাগ দিতে পারবে চার ভাগ দিতে পারবে তিন ভাগে দিতে পারবে দুই ভাগে দিতে পারবে এবং পুরোটা একজনে দিতে পারবে অর্থাৎ যদি সেই কোরবানি যদি গরু বা ওট দিয়া হয় গরু মহিষ বা ওঠ দিয়া হয় তখন তিনি সাত ভাগে কোরবানি দিতে পারবেন কোনো সমস্যা নেই কখনো কখনো বেজোর হয় কখনো জোর হয় কোনো সমস্যা নেই বেজর হওয়া জরুরি না অনেকে মনে করে বেজোর হতে হবে এটাও জরুরি না কারণ জোর বেজোর এটা হচ্ছে অবস্থা অনুসারে যদি বেজোর করলে যদি কম হয়ে যায় দেয়াটা তাহলে দৌড় করাই তো উত্তম দুজনে দিতে পারলে তিনজনে দেয়ার থেকে দুজনে দেয়াটা উত্তম কারণ একটা যত বেশি আল্লাহর জন্য আপনি যবে বড় জবে করবেন খরচ করবেন ততই আল্লাহ তালা আপনি গুস্ত পাবেন কিন্তু আল্লাহ তালা খুশি হবেন সেই জন্য এখানে বেজোর করার জন্য একদিন বাড়াই নিয়ে আপনি কমিয়ে ফেলতে হবে এটা জরুরি নয় বরং যতটুকু হয় সাত বাই কোরবানি দিবেন এর চেয়ে কমে যতটুকু কোরবানি দিবেন যদি গরু গরু মহিষ এবং ওট হয় এখানে কোনো সমস্যা নেই এখানে কোনো সমস্যা নেই এটা জোর করে সমস্যা তৈরি করা উচিত নয় আমাদের আলমরা যুগ যুগ ধরে এটাকে জায়জি বলেছেন কেউ এটাকে বেদাত বলেন এটা যেন আমরা না বলি বরং স্বাভাবিকভাবে নেই এখন প্রশ্ন হতে পারে যে আমি একাকী ছাগল দিব না সাত ভাগে কোরবানি দিব অনেকে এটা মনে বলে থাকেন যদি এমন হয় যে আপনার সাথে সম্পর্ক মানুষের ভালো আছে এর মাধ্যমে সম্পর্ক তৈরি হওয়ার দরকার নেই তাহলে আপনি আলাদা ছাগল দিতে পারেন আজ যদি মনে করেন যে কোরবানির মাধ্যমে পরস্পর সমস্যা সৃষ্টি হবে ভাই বন্ধু ভাই ভাই বেড়ারদের সাথে আমার সম্পর্ক শক্ত হবে মজবুত হবে এবং আমরা এভাবে আত্মীয়তা সম্পর্ক বা বন্ধু সম্পর্ক বজায় রাখবো তাহলে অবশ্যই সাতবাগি দেওয়াটাই উত্তম হবে কারণ এর মাধ্যমে মুসলিমদের মধ্যে সম্পর্ক সুদৃঢ় হবে সুতরাং যেভাবে করলে যেভাবে করলে মাসলা হাত বেশি দেখতে হবে স্বার্থ দেখি ইসলামী স্বার্থ সংযুক্ত হবে সেভাবে করাটাই উত্তম হবে এই জন্য এবার পরস্পরের মধ্যে সম্পর্ক মজবুত করার জন্য কোরবানি সাত ভাগে দিবেন অথবা ছয় ভাগে দিবেন অর্থাৎ মানুষদের মিলিয়ে দিবেন ভাগে কোরবানি দেওয়া যাবে কি না এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোন কোনো রমায়করাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওঁট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোনো কোনো ওলামা একরাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগে সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচাইতে বেশি সংখ্যা আমাদের মতে বলা যায় প্রায় সবাই মতে সমস্ত ওলামা ইকরামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট হবে এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না তাদের যুক্তিগুলা খুবই ঠুনক এবং খুবই দুর্বল নবী আলি যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আলাহ সালাম সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবী আল্লাহ সালামের কোন নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব জন্য প্রযোজ্য হয় যদি করোনা এবং সুনার কোনো বর্ণা দ্বারা আনবে রসুল ইসলাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায় এটাই হলো বেশিরভাগ গোলামা একরামের মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু সে এক দুজন আলেমের কথা আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া ভাগে না দিয়ে কি কে দেওয়া একাকি দেওয়া এক্ষেত্রে কারোর কোনো দিমত নাই একাকী দিতে পারলে সেটা সবচেয়ে বেশ এবং